সুপ্রিয় দর্শক মণ্ডলী, RJ technology YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সো ভিউয়ার্স, যারা ইমো ব্যবহার করে থাকেন তাদের জন্য অসাধারণ একটি সেটিংস আপনাদের সামনে নিয়ে আসলাম। যারা ইমোতে প্রতিনিয়ত চ্যাট করে থাকেন তারা অবশ্যই অনেক ধরনের পিকচার অথবা ভিডিও আদান প্রদান করে থাকেন। সো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে শিখতে পারবেন আপনার অপর প্রান্তে থাকা লোক যদি আপনার অনুপস্থিতিতে কোনো ফটো অথবা ভিডিও পাঠিয়ে থাকে আপনার ইমোতে, কিন্তু আপনি দেখার আগেই মনে করেন সেটি ডিলিট করে ফেললো। সো ভিউয়ার্স, আপনারা সেই পিকচার এবং ভিডিওগুলো কিভাবে দেখবেন সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিউয়ার্স, এই সেটিংটি করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে ইমোতে। আমি চলে যাচ্ছি ইমো অ্যাপসে। ইমো অ্যাপসে যাওয়ার পর আপনারা উপরে বাম পাশে দেখতে পাবেন প্রোফাইল আইকন রয়েছে, আপনার ফটো রয়েছে প্রোফাইলের, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আপনারা সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংসে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে 3 নাম্বারে চলে আসবেন, দেখবেন চ্যাট লেখায় আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো সেটিংস আপনাদের সামনে শো করবে। এখান থেকে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অটো সেভ আফটার রিসিভ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন রয়েছে, ফটো এবং ভিডিও। সো ভিউয়ার্স, এখানে আপনারা এই দুইটি অপশন অন করে দেবেন, কারণ কেউ যদি আপনার অনুপস্থিতিতে, ধরেন আপনার হাতে মোবাইলটি নেই, আপনাকে একটি ফটো অথবা ভিডিও পাঠালো, কিন্তু সেটি একটু সিক্রেট ছিল অথবা মজা করার জন্য আবার ডিলিট করে দিল। সো ভিউয়ার্স, আপনি দেখার আগেই কিন্তু ডিলিট করে দিয়েছে, সেটি অটোমেটিক সেভ হয়ে যাবে পাঠানোর সাথে সাথেই আপনার গ্যালারিতে ফটো সেভ হয়ে যাবে। আপনি গ্যালারিতে প্রবেশ করে দেখতে পারবেন ইমোতে কি ফটো অথবা ভিডিও পাঠিয়েছিল, ডিলিট করে দিয়েছে। সো ভিউয়ার্স, সেই লোকটি কিন্তু জানতেই পারবে না যে আপনি এই ভিডিও এবং ফটোটি দেখেছেন।
সো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলের আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।